নেতাকর্মী মারাত্মকভাবে আহত হয়। ওই টিমটাই, পুলিশের ওই টিমটাই কালিয়াকৈরে গুলি বর্ষণ করেই আবার এখানে এসে, মোবাইলের এখানে এসে আবার মিছিলে গুলি বর্ষণ করে। সেখানে জাহাঙ্গীর সহ অনেকেই আহত হন। জাহাঙ্গীরের একটি চোখ পর্যন্ত হারাইতে হয়েছে সেই নির্যাতিত নেতা জাহাঙ্গীর সহ। এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছেন, আমি আর সকলের নাম বললাম না। আমারও একটু তাড়াহুড়া আছে, আমি একটা প্রোগ্রামে যাচ্ছি। জাহাঙ্গীর আমাকে হঠাৎ করে বলল বলে আমি, যেহেতু আজকের এই উপলক্ষটা যদি আমরা গুরুত্ব বিবেচনা করি, এটা অনেক বড় একটা গুরুত্ব বহন করে। এই জন্যই যে আজকে চোদ্দ সালের এই দিনে আমাদের এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করতে যে আজকে অনেকেই এখানেই যারা বসা আছে, অনেকেই এইখানে নির্যাতিত, মিথ্যা মামলা এবং জেল জুলুম অত্যাচারে অনেকেই আমরা এখানে জড়িত আছি, যারা নির্যাতিত হয়েছে। আমি সেই জন্যই আজকের এই দিনের গুরুত্ব অনুধাবন করে আমি আসছি আপনাদের সামনে যাচ্ছি শুধু দেখা করার জন্য। প্রিয় ভাইরা, দল অবশ্যই এই দলের যারা ত্যাগী এবং নির্যাতিত নেতা যারা, তারা অবশ্যই আপনারা নিশ্চিত থাকতে পারেন যে কোনো না কোনো সময় কোনোভাবে তাদের মূল্যায়ন হবে, দল তাদের মূল্যায়ন করবে। জাহাঙ্গীর মহানগর ছাত্র দলের সভাপতি হয়েছিল, ম্যাডামের কাছে জাহাঙ্গীরকে আমরা নিয়ে গেছি। ম্যাডামকে আমরা বলেছিলাম যে জাহাঙ্গীর একটা চোখ হারিয়েছে, জাহাঙ্গীরকে মূল্যায়ন করতে হবে। আর কোনো কিছু বিবেচনা না করে জাহাঙ্গীরের এত বড় একটা ক্ষতি হয়েছে, যেহেতু সে রাজপথে প্রমাণ করেছে যে সে এই দলের একজন সাহসী নেতা, সেই কারণে তাকে মূল্যায়ন করা হয়েছে। আশা করি সামনে আরো মূল্যায়ন করা হবে। এইভাবেই আমি এক জাহাঙ্গীর উদাহরণ দিয়ে অন্য আপনাদের সকলকে বোঝাইতে চাচ্ছি যে আপনারা অবশ্যই ওই চোদ্দ সালের এই দিনে যারা গুলিবিদ্ধ হয়েছিলেন এখনো পর্যন্ত দিয়ে তেরো, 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 ও, ও হ্যাঁ, তেরো সালে, হ্যাঁ তেরো সালে কারেক্ট। তো আমি যারা এখনো অসুস্থ তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের নেত্রী আজকে এই স্বৈরাচারী পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকার যেভাবে নির্যাতন করে আজকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করেন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব।